আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান হঠাৎ তাকায় দেখলেন ছয় সাত বছরের একটা ছোট্ট বালক আসতেছে ছোট্ট একটা মেয়ে আসতেছে সামনে ডাক দিয়া কয় সালাম দিলেন জিজ্ঞেস করলেন আপনারা কি করতেছেন অনেকক্ষণ পর্যন্ত দেখতেছে ঘুরাঘুরি করতেছেন কি ব্যাপার ছোট্ট বালিকা ছোট্ট মেয়ে যখন জিজ্ঞেস করলেন এবার ইবনে মোহাম্মদনেশ্বর ডাক দিয়া কায় আমি একজন মহাদিস মানুষ আমার নাম এটা আমার অনেক ছাত্র ছোট্ট বালিকা ডাক দিয়া কয় হা আমি আপনার নাম শুনছি আমি আপনাকে নাম চিনি যদিও দেখি নাই তবে আপনারা কি নিয়ে পেরেশান আমি একটু শুনতে চাই মোহাম্মদ ইবনে সুলাইমান ডাক দিয়া কয় তুমি ছোট্ট মানুষ আমাদের সমস্যার সমাধান তুমি করতে পারবে না ছোট্ট বালিকা ছোট্ট মেয়ে পাঁচ সাত বছরের মেয়ে ডাক দিয়া কয় আপনি মহাদিস আপনি আমাদের এলাকার মেহমান কি সমস্যা আছে বলেন আমি সমাধান করতে না পারল আমার বাড়িতে যায় আমার আত্মীয় স্বজনদের নিয়ে সমাধান করব এরপরও বলেন না কি সমস্যায় আছেন মোহাম্মদ ইবনে সুলাইমান ডাক ডাক দিয়া দিয়া কয় কয় মুহাদ্দি সাহেব আমরা পানির ব্যবস্থা করা লাগবে অজু করা লাগবে গোসল করা লাগবে পানি খাবার নাই খাবারের পানিও নাই খাবারের পানির সন্ধান আমরা পাইছি অজুর পানি গোসলের পানির সন্ধান আমরা পাইছি একটা কূপ

এনি কিতাবও লিখেছেন দুরুদের উপরে কিতাব লিখেছেন দুরুদ শরীফ পড়লে কি ফজলত দুরুদের উপরে কিতাব লিখেছেন ওই কিতাবের মধ্যে তিনি ওই আনছেন উনি লিখেছেন আমার জীবনের ছোট্ট একটা ঘটনা আমার জীবনটা পাল্টা দিছে যেরকম সুবহানাল্লাহ রাসূলের প্রতি আশক আর আমার ডাবল হয়ে গেছে এই ঘটনার পরে সুবহানাল্লাহ বলনা ছোট্ট বাচ্চা ডাক দিয়া আপনি এত বড় মহাদিস বালতি সারা পানি উঠাইতে পারেন না বালতি সারা পানি উঠাইতে পারেন না তা আমরা যেমন মনে করেন পাঁচ সাতজন যাইতেছি নদীর কিনারা নদীর কিনারা যায় দেখি নৌকা নাই এখন আমার এক মুসল্লি যদি আমার এক আজি সাহেব যদি কয় কিয়ের হিমাম সাহেব হইলেন কিয়ের খতিব সাহেব হইলেন নৌকা সারা পানি তারেন না আশ্চর্য কথা ছোট বাচ্চা জিজ্ঞেস করতেছে আপনি রশি সারা বালতি সারা পানি উঠাইতে পারেন না এবার ছোট বাচ্চাটা ডাক দিয়া কয় একটু অপেক্ষা করেন পানির ব্যবস্থা হবে নাই নাই ভাইয়ারা আমার বন্ধুরা আমার আবু আব্দুল্লাহ ইবনে ওনারা ওনার দের কিনে অপেক্ষা আছেন পানি কেমনে পাওয়া যায় এই ছোট বাচ্চাটা আবার কূপের চতুর্দিক থেকে হাটে আর ঠোঁট লাড়া লাড়া কি যেন পড়ে এরপরে একবার কয়েক মর্তবা পড়লেন পড়ার পরে থুতু নিক্ষেপ করলেন কূপের ভিতরে সোমান থুতু ফালাইলেন একটু স্যাপ ফালাইলেন আবার ঠোঁট লাড়ায় লাড়ায় কি যেন পড়ে মনে করেন পাঁচ হাত দশ হাত নিচে হলো পানি এই পানি উঠাইতে গেলে বালতি লাগবে রশিও লাগবে শুধু রশি দেওয়াও হবে না শুধু বালতি দিয়াও হবে না ছোট বাচ্চাটা তিন চক্কর মারলেন তিনবার থুতু ফালাইলেন হাজরাতে আব আব্দুল্লাহ মোহাম্মদীমান কয় হে দুনিয়ার মানুষ আমি তাকায় দেখি আমার তাকায় দেখে পাঁচ সাত দশ সাত গভীরের পানিটা হঠাৎ করে উপরের দিকে উঠা গেছে জুলুকন সোহান আল্লাহ আমরা তো আশ্চর্য হয়ে গেলাম কি ব্যাপার ছোট্ট বালিকার ছোট্ট মানুষ নাবালেক শিশু বাচ্চা পাঁচ সাত বছরের মেয়ে কি থুতু আর পানি একদম কূপের উপর পর্যন্ত উঠিয়া গেল সব আনল না বুঝলাম না কেমনে হলো এটা তো আল্লাহর কুদরত। আশ্চর্য হয়ে গেলেন কি ব্যাপার কেমনে তুমি আনলা তেলের গাড়ি তেলে চলে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে বিনা তেলে চালায় গাড়ি নবী আমরা সেই মুসলমান বালতিও নাই রসিও নাই এবার যখন পানি উপরে উঠছে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করছেন হ্যাঁ ছোট্ট মেয়ে শোনো তুমি তোমার ঠোঁট কি আমল করলা বলা যাবে না একটা গোপন আমল কয়ে না তুমি যদি আমাকে বলো তাহলে আমি কিতাবে লিখবো আমার ছাত্রদেরকে জানাবো আমার হাজার হাজার ছাত্ররা উপকৃত হবে পৃথিবীবাসী উপকৃত হবে তোমার আমলটা মরুভূমিতে বসবাস করি আমাদের বকরি বেড়াগুলোকে আমি কূপের সামনে আই না পানি খাওয়ায়। আমার আম্মা আল্লাহ আলী মানুষ আমার আম্মা একটা আমল শিখা দিছে কমতত সাতবার দূর শরীর পড়বা কূপের মধ্যে থুতু ফালাইবা সেখান থেকে পানি উঠানোর দায়িত্ব আমার আল্লাহর জোর কোন সুহান আল্লাহ ছোট বাচ্চা কয় আমরা বকরি দুম্বা এগুলো নিয়ে কূপের পাশে আসি বালতি লাগে না রসিও লাগে না দূর শরীফ পড়ি পানি উপরে উঠা যায় সোহান এই জন্য দুরুদের আমলের ফজিলত আছে না নাই আমরা দূর শরীফ পড়লে রাসূলের রজা আচ্ছারের সামনে যা পড়লে তো আল্লাহর হাবিব নিজের কানে শোনেন এখন আমরা এখানে বৈশাখ দূরত পড়লে কি হবে কয়েকজন ফিরিস্তা আছে সারা পৃথিবীতে ওরা শুধু দুরুজ শরীফ কানেক্ট করে কোথায় দুরু শরীফ কে পড়ছে এটি লেখে কোন হাদিসা আসছে সপ্তাহে একবার আবার কোন হাদিসা আসছে আমরা দুরুদ শরীফ পড়ার সাথে সাথে ফেরেস্তা যায় রজা আক্তারা বলে ফোলান নিবলে ফোলান উমুকের বেটা অমুক আব্দুল আলিমের বেটা মুজাম্মেল সে আপনার উপরে দুরুজ শরীফ পড়ছে এখন আমার আল্লাহর নবী দেখে নাই কিন্তু নাম তো জানছে আমার নাম তো জানছে নামে তো চিনছে সাঈদ আহমদ পালন পরী রহমতুল্লাহ উনি তো এই যুগের মানুষ উনি লিখেন এই হাদিসের উপর ব্যাখ্যায় তিনি লিখেন যে আমরা যখন দূরত পড়ি আল্লাহর এখন তো মোবাইলের জামানা আর আল্লাহর খুদ ফিরিস্তারা যায়া আল্লাহর নবীর রজা ছাড়া যায় আমার নাম আমার বাবার নাম আমার ছবি সহ আল্লাহর হাবিবের রজা ছাড়ে আমাদের দুরুদের হাদিয়াটা পৌঁছায় দেয় যে এই যে এই যে এই যে অমুক বান্দাটা আপনার উপরে দুরুদ পড়ছে সোমান আল্লাহ কন ছবি না থাক নাম তো জানে ফুলান ইবনে ফুলান অমুকের বেটা অমুক দৈনিক যখন এক হাজার বার দূরত পড়ি ফিরিস্তা যায় তো আল্লাহর নবীর কাছে বলে অমুক বান্দা রায়ের বাগ থেকে আপনার উপর এক হাজার বার পড়ছে তো প্রতিদিন যখন এক হাজার বার দূরত হাদিয়া নিয়ে যাইব হাসের ময়াদানে লক্ষ লক্ষ মানুষের ভিড়েও আল্লাহর হাবিব আপনাকে চিনবে আর বলবে এই এই চা জান্নাতি সে রায়ের বা কদম তুলি থেকে মুজাহিদ থেকে প্রতিদিন এক হাজার বার দূরত আমার উপরে হাদিয়া পাঠাইতো তাহলে আমাদের আমাদের আর কি চাওয়ার আছে যদি নবী আমাদেরকে চিনতে পারে সোহান আল্লাহ কন্যা আল্লাহ রকবান্দা কবরে গেছে ফিরিস্তারা জিজ্ঞেস করে ওমান হাজার রজুল আল্লাহ দি কবরে একটা প্রশ্ন আছে নবীরে দেখা বলবে এই লোকটাকে চিনো আল্লাহর নবী ডাক দিয়া কয় ফিরিস্তারা কারে কি জিগাও এত প্রতিদিন আমার উপরে এক হাজার বার দূরত পড়তো আমি ওরা চিনি সোহান আল্লাহ কয়ারে বেহুদে প্রশ্ন করে লাভ নাই ও আমার চিনে ভালো কইরা আমিও চিনি এই লোকটাই এই উম্মতটা আমার উপরে দরুদ বেশি বেশি পড়ে সুবহানাল্লাহ আল্লাহর নবীর কিছু আশেক ছিল খুব হাজব খুব আশ্চর্য অনেক বড় আশেক একজন আল্লাহ ওয়ালা বান্দা ছিলেন আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আইলাই আজ থেকে প্রায় সাত শত বছর আগের ঘটনা ভাইয়ারা আমার পাগল মদিনার পাগল হজ করতে গেলেন হজ্জের কার্যক্রম শেষ করে আবার মদিনার পথে রওয়ানা হবেন মদিনায় যাবেন তবে রাসূলের জন্য কি হাদিয়া নিয়ে যাবেন উনি কয়েক রাত্র রাত্রে বেলায় না ঘুমায় কাবা চত্বরে নামাজ পড়ে আর ফিকির করে আল্লাহর জিকির করে আমল করে নবীর উপরে দূরত পড়ে আর আল্লাহর হাবিবের উপরে বিশেষ কবিতা লিখে জুরু সুবহান আল্লাহ হাজরত আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাই বিশেষ কিছু কবিতা লিখা বিজর রজা ছাড়ের উদ্দেশ্য রওনা হলেন ওনার টারগার থল নিয় থলো আল্লার রনবীর রজা আত্তারের পাশে দাঁড়া এই দুরুদ শরীফগুলো পড়বে এবং এই কবিতাগুলো সেখানে যা তিনি পাঠ করবেন সে উদ্দেশ্যে তিনি রওনা হলেন এদিক দিয়ে মোদীরা রাষ্ট্রের প্রধান তৎকালীন আমির যিনি ছিলেন ওনাকে স্বপ্নে দেখানো হল মোদিরা রিমাম সাহেবকেও স্বপ্নে দেখানো হল ও নির্দিষ্ট কয়েকজনকে স্বপ্নে দেখানো হল আব্দুর রহমান জামি নামে একজন পাগল মদিনায় আসতেছে সে যেন মদিনায় ঢুকতে না পারে পরের দিন মদিনা রাষ্ট্রের প্রধান ঘোষণা রহমান জামি নামে একটা লোক আসতেছে সে যেন মদিনায় আসতে না পারে মোটামুটি একটা পাহারা বসা এলেন বর্ডারে যাতে সে ঢুকতে না পারে দ্বিতীয় দিন আবার স্বপ্নে দেখা এলেন হ্যাঁ মদিনার রাষ্ট্রের প্রধান আব্দুর রহমান জামি নামে যে লোকটা মদিনে আসতেছে সে যেন রজাত ছাড়ের সামনে না আসে তাকে বাধা দাও তৃতীয় রাতটা আবার স্বপ্নে দেখাইলেন হ্যাঁ মদিনার বাদশাহ এই এই চেহারার মানুষ আব্দুর রহমান জামি মদিনার বাদশাহ আবার চিরুনি অপারেশন চতুর্দিকে এমন পাহারা বসাইলেন কোনো ব্যবসায়িক কাফেলা ব্যবসায়িক পণ্য নিয়ে গেল এটা পাহারা বসায়া দিলেন ব্যবসায়িক পণ্যগুলোর ভিতরেও তল্লাশি আরম্ভ করে দিলেন এদিক দিয়ে আব্দুর রহমান জামি রহমতুল্লাহ লালায় গোপনে রওয়ানা হয়ে গেলেন তিনি অত বুঝতে পারছেন আমাকে মদিনায় ঢুকতে দিবে না উনি লুকায় লুকায় গেলেন লুকায় লুকায় এভাবে যায় নাই আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই ব্যবসায়ীকে কাফেলার নেতাকে ডাক দিয়া কয় তোমরা ব্যবসায়ী কাফেলা নিয়ে মদিনায় যাবা কয় হা কয় একটা বস্তার ভিতরে আমারে ঢুকায়া আলাও তোমার ব্যবসায়িক পণ্যের সাথে আমারও বস্তা হিসাবে সেখানে ঢুকায়া আলাও যাতে মদিনার পাহারাদার পুলিশরা বুঝতে না পারে আমি মদিনায় পণ্য হইয়া বস্তা বন্দি হইয়া ঢুকতে চাই যেরকম সুবহান আব্দুর রহমান জামিকে বস্তায় ভরা হলো অন্যান্য মাল সমনার বস্তার সাথে তারাও রাখা হলো এইদিক দিয়ে মোদীৰ আৰু ৰাষ্ট্ৰপ্ৰধান পুলিচ কেল মদিনার কাছাকাছি চলে আসছে কোনো কাফেলা মাল সামান নিয়ে আসলে এই মালগুলো চেক করা হবে প্রত্যেকটা বস্তা খুলে খুলে চেক করা হয় আব্দুর রহমান যা আমি কেউ পেয়ে ফেলছি আব্দুর রহমান যা আমি কে পায়া বাদশা তার সামনে আইসা একটু খারাপ আচরণ করছে আর তাকে মদিনা থেকে তারা দেওয়া হয়েছে চতুর্থ রাত্রে স্বপ্নে দেখলেন আল্লার হাবিব মদিনার বাদশাকে ধম হে মদিনার রে আব্দুর রহমান জামিকে এতমক দেওয়ার সাহস তুমি কোথায় পাইলা আমি ওরা আস্থা নিষেধ করেছিলাম ওরা আব্দুর রহমান যা আমি কোনো অপরাধী নয় সে হল আমার একজন খাটি আশেক এমন আশেক সে যদি যেই কবিতাগুলো লিখছে এই কবিতাগুলো আমার রজা আস্থারের পাশে দাঁড়ায় পাঠ করে এমন মোহাব্বতের এসকো হয়ে যেতে পারে আমি রাসুল হয়তো উইটা তার সাথে সাক্ষাৎ করতে পারি সুহান আল্লাহ তোমাকে খারাপ আচরণ করতে তো বলি নাই সে তো আমার दुश्मन আমার খাটি আসে সুবহানাল্লাহ এমনও হতে পারতো আমার রওজা আছরের পাশে দাঁড়ায়া সালাম দিলে আর দরুদ শরীফগুলো পড়লে কবিতাগুলো পাঠ করলে আমি হয়তো আসকর मोहब्बतের সাথে উইঠাও যেতে পারতাম আর আমি নবী যদি রওজা থেকে সহসড়িলে উইঠা যায় তাহলে কিয়ামত হয়ে যাবে এইজন্য আমার इश्क और मोहब्बतের মানুষ আব্দুর রহমান জামিকে কেন ধমক দিলা সুবহানাল্লাহ বলনা আল্লাহ মাংশ সলল আলাইহা সলল্লাহু আলাইহি আশরা আল্লাহর হাবিব বলেন যে যদি আমার উপর একবার দরুদ পড়ে আল্লাহ তাআলা তার উপরে 10 টা নাজিল করেন আল্লাহ তাআলা তার 10 গুণা maaf করে দেয় আল্লাহ তাআলা জান্নাতে 10 বা তার মর্যাদা আমার আল্লাহ বাড়ায় দিবে আল্লাহর হাবিবাদি শরীফ বলেনা তোমরা যদি সকালে দূরত পড়ো আবার রাত্রেও দূরত পড়ো আমার যে বেশি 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 ওম্মত শরীফ পাঠ করবে আমি পয়গম্বর হাসরের ময়দানে তাকে চিনতে পারবো এবং চিনে চিনে ধৈরা ধৈরা মোহাবত কইরা আমার সঙ্গে ওদেরকে জানানাতে ঢুকায় দি মজুর আল্লাহ